নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনি সিএএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা ঠাকুরের প্রয়াণ হয়েছে একচল্লিশে। মমতা ব্যানার্জির মিথ্যাচার দুই, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছেন। মাতঙ্গিনী হাজরা হাতে শাক আর জাতীয় পতাকা নিয়ে শহীদ হয়েছেন উনিশশো বিয়াল্লিশের উনত্রিশা সেপ্টেম্বর তমলুকের থানার সামনে বানপুকুরে। মমতা ব্যানার্জি মিথ্যাচার, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, রাকেশ রোশন চাঁদে গেছিলেন। তত্ত্ব আর কত বলবো আমি, কথাঞ্জলির মতো মিথ্যাঞ্জলি লিখে ফেলতে হবে। সকাল থেকে মিথ্যা কথা বলিতে থাকে, নন স্টপ মিথ্যা কথা। আর এই রাজ্যে যদি কোনো যুবক যুবতী সুইসাইড করে, তার জন্য দায়ী মমতা। পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন, চাকরি দিতে পারেননি। ছয় আট লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় রাজ্যকে জর্জরিত করেছেন। কর্মচারী যুবক যুবতী যদি আত্মহত্যা করে, আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। তাই আপনারা সবাই সুধা করবেন এই আবেদন রেখে রাস পূর্ণিমার অভিনন্দন, গুরু নানকজির জন্ম জয়ন্তীর অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আজকের কর্মসূচিটা হলো, ডিভিশন বেঞ্চে গিয়েও আটকাতে পারলেন না সিপি মুরলীধর, আপনার নেতা রাজীব কুমার, রাজীব কুমারের ম্যাম মমতা ব্যানার্জি, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। তাই আপনারা সবাই মিলে লড়ুন। মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে যারা, বদলা চান হ্যাঁ কিনা? বদলা চান হ্যাঁ কিনা? কালী মাতাকে প্রিজন ভ্যানে তুলেছেন, বদলা চান হ্যাঁ কিনা? বদলা যদি চান, বদল আনুন ছাব্বিশে। খগেন মুর্মুর রক্ত দেখেছেন? খগেন মুর্মুর রক্ত দেখেছেন? আদিবাসী নেতার রক্ত দেখেছেন? যদি রক্ত দেখে থাকেন বদল চান হ্যাঁ কিনা? বদলা যদি চান ছাব্বিশে বদল আনুন। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান। ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জয় জয়।
রাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মতুয়ারা হিন্দু, তাদের ভোট কেউ কাটবে না। ওনারা সিএ এর বিরোধিতা করেন। মতুয়ারা হিন্দু, হিন্দুদের জন্য ওনার না ভাবলেই হয়। মতুয়ারা হিন্দু, তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি ইতিমধ্যে করেছেন সিএ এনে। আর এই মমতা ব্যানার্জি আর তার কোম্পানি, তার অপেরা সিএ এর বিরোধিতা করেছে এবং হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে তাদের নামের বিকৃতি ঘটিয়ে মালদার গাজলে যে ভাষায় তারা কথা বলেছেন, মতুয়াদের গড়ে ভোট পাবেন না। মতুয়ারা বাংলাদেশ ছেড়েছে নিজেদের ধর্ম বাঁচানোর জন্য। হিন্দুদের নিয়ে পিসি ভাইপোকে না ভাবলেই চলবে।
মুখ্যমন্ত্রী বলছেন দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত হন, সবাই দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত হন।
এর আগে দিল্লি গেছিল শান্তনু সেন, সুজিত বসুরা জুতো ফেলে ছুটেছিল। দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট, এবারে খালি পায়ে দিল্লি যাওয়ার আবেদন করবে। মিথ্যা, মিথ্যা, মিথ্যা। ওই সুইসাইড নোট উনার নয়। এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে, আমি কামনা করব ঈশ্বরের কাছে কেউ করবে না, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা পশ্চিমবঙ্গে। হ্যাঁ, উনার ভাষাগুলো বলতে শুরু করব, উনার ভাষাগুলো বলতে শুরু করব। উনি যে ভাষায় কথাবার্তা বলেন, উনার এমএলএরা শ্রীমতী দ্রৌপদী মুর্মুর গায়ের বর্ণ নিয়ে বক্রোক্তি করে। উনি যে ভাষায় নরেন্দ্র মোদীজিকে আক্রমণ করেন, ভারতের স্বাস্থ্যমন্ত্রী বিজেপি সভাপতি নাড্ডাজিকে নাড্ডা চাড্ডা হাড্ডা গাড্ডা কে বলেছিল? উনার মুখটা আগে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করুন, নইলে যোগীজির কাছ থেকে ব্লিচিং ফিনাইল এলে ওনার মুখটা পরিষ্কার করা।
এটা পরিযায়ী শ্রমিকরা টেনশনে আছেন। সব পরিযায়ী শ্রমিকরা আতঙ্কে, নাম বাদ পড়বে।
কোন ভারতীয় পরিযায়ী শ্রমিক, সে হিন্দু হোক মুসলিম হোক, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মটা যে বাড়িতে পেয়েছেন, পরিবারের লোক ফিল আপ করে দিলেই হবে। তাছাড়াও অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে। তারা কমপ্লিটলি সুরক্ষিত, কোনো কথা শোনার দরকার নেই।
বিএলওদেরকে বেঁধে রাখা বিধান দেওয়া হয়েছে।
মানুষের অধিকারের জন্য লড়ে যাব, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। আত্ম
এই কথার মানে হচ্ছে রাত্রে ঘুমোতে পারছে না, সারা রাত্রি জাগছে। প্রপার্টি আর ভেটারেন কয়লা চোর কালীঘাটের কাকু, উনার নাম তেষট্টি বার বলেছে। কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টে সিনিয়র সিবিআই রিপোর্টের একটা প্যারা পড়ে দিয়েছেন, লাইভ লতে আপনারা সবাই দেখেছেন। অতএব ফাঁকা কলসির আওয়াজ বেশি, এর সম্পর্কে বেশি না ভাবাই ভালো।
বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে।
এটি একটি প্রতিষ্ঠিত চোর।
আজ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপিতে একজন বাবু আছে যিনি একশোটা বডিগার্ড নিয়ে ঘোরেন এবং মানুষকে বন্ডেড লেবার।